এবং ডানে বামে যদি দেখেন যে একটা আন্তর্জাতিক বিমানবন্দরের একটা জায়গা থাকতে হয়, আমাদের আরেক সাইডে কিন্তু একটু জায়গা আমাদের কম আছে, যে জায়গাটা আমরা অধিগ্রহণ করছি, অধিগ্রহণের কার্যক্রম চলমান ছিল, অলমোস্ট শেষের দিকে অধিগ্রহণ। এই সময় কোভিড আসার জন্য এই প্রসেসটা পুরো থমকে যায়, ইয়ে হয়ে যায়। এটা আমরা উদ্যোগ নিয়েছি আবার যে এই প্রসেসটা যেন আমাদের এমনি মোটামুটি ভাবে বলা হয়েছে, কিন্তু অফিসিয়ালি কাগজপত্রে কিন্তু এখনো আমরা আমাদের পুরো ল্যান্ড ইস্যুটা আমাদের হাতে পাইনি। সো আমরা আজকে ওখানে ডেপুটি কমিশনার যে আছে সিলেটে, ওনার সাথে আসার আগে কথা বলেছে, আমার মেম্বার অ্যাডমিন আমার পাশে আছে, ওনাকে বলেছি যত দ্রুত সম্ভব ওনাদের সাথে কথা বলে ল্যান্ড ইস্যুটা যেন আমরা সমাধান করতে পারি। প্লাস আমাদের এরিয়ার ভিতরে কিছু ল্যান্ড ইস্যু আছে অন্যান্য এরিয়ার সাথে, সেগুলো আমরা চেষ্টা করবো। সবাইকে অনুরোধ করবো একটা আন্তর্জাতিক বিমান সম্প্রসারণের জন্য যেটা দেশের জন্য একটা বড় ধরনের রয়্যালটি নিয়ে আসবে এবং সম্মান নিয়ে আসবে, সেটার জন্য কিছু ছাড় দিতে হলে সবাই যেন ছাড় দেওয়ার মানসিকতা করে এটা করি। কারণ ওভারঅল এটা আমরা সিলেটবাসীদের জন্য একটা গৌরবের বিষয়, বাংলাদেশের সবার জন্য একটা গৌরবের বিষয় যে আমাদের একটা আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে আছে। এবং আমরা জানি সিলেটে অনেক লোকজন বিদেশে আছে, লন্ডনে আছে, তাদের জন্য কিন্তু অনেক সুবিধা, সবার জন্য খুব সুবিধা হবে এই জিনিসটা করার জন্য। তো এইটা ছিল টোটাল। তো আমাদের নতুন ইয়েতে নতুন আমরা চেয়ারম্যান সিভিল এভিয়েশন এসেছি, আমাদের অনেক মেম্বার নতুন এসেছে, তো সবাইকে নিয়ে আমি আসলে সমস্ত প্রজেক্টে যাচ্ছি যাতে আমাদের ভিতরে যে কনস্ট্রাকশন কাজ যারা করছে, যে কোম্পানি, তারপরে আমাদের যে কনসালটেন্ট, আমাদের যে শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকরা এই কাজের সাথে জড়িত ফিল্ডে, এবং আমরা আমাদের ভিতরে যেন গ্যাপ এবং কোনো ডিস্টেন্স না তৈরি হয়, আমরা যেন একটা টিম হিসেবে কাজ করতে পারি। সেই টিমটা হবে কিন্তু মেকিং টিম। এখানে লাভ প্রফিট ক্ষতি আছে, অনেক কিছু আছে, কিন্তু আমাদের মনে রাখতে হবে সামগ্রিকভাবে একটা টিম হিসেবে আমরা যদি একসাথে এগিয়ে যেতে পারি তাহলে প্রজেক্টটা কিন্তু আগায় যাবে। সবাইকে টিমের কাজ করতে হবে। এখন শুধু আমি কি পেলাম কি নিলাম এটা নিয়ে চিন্তা না করে আমরা কি দিলাম এটা একটু আমাদেরকে চিন্তা করা দরকার। আমরা একটা দেশের ইয়ের জন্য কাজ করতে হবে। আপনারা জানেন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন, তাদের কিছু নির্দেশনা আছে, আমরা পেয়েছি। আমরা এই ধরনের প্রজেক্টগুলো দ্রুত সময় শেষ করতে চাচ্ছি যাতে আমরা রেভিনিউটা তাড়াতাড়ি আমরা আরো বড় স্কেলে রেভিনিউটা আর্ন করতে পারি, তাতে দেশের উন্নতি হবে। সেই রেভিনিউটা দেশের সরকারের কাছে যাবে, উন্নতি হবে। সেই জিনিসটা আমি সিলেটবাসী আপনারা যারা আছেন সবাইকে অনুরোধ করছি যেন আপনারা সবাই সামগ্রিকভাবে সামনে এগিয়ে আসেন। আমাদের এই উদ্যোগকে যেন আপনারা নিজেরাও একটু এগিয়ে নিয়ে যাওয়ার যেন নিজেরা করেন, কারণ অনেক জমি জমার ইস্যু আছে, যেসব ইস্যু আছে সেগুলো ডেপুটি কমিশনার মহোদয় করবেন, বাট আপনাদের সামগ্রিকভাবে সাহায্য সহযোগিতা আপনাদের যদি সাপোর্ট থাকে, অ্যাওয়ারনেসটা করতে পারেন, তাহলে কিন্তু আমরা দ্রুত কাজটা শেষ করতে পারবো। আমরা কাজটা দ্রুত শেষ করতে চাই, আন্তর্জাতিক মানের একটা বিমানবন্দর সিলেটবাসীকে উপহার দিতে চাই। আপনারা দেখেছেন অনেক দূর কাজ হয়েছে, ইনশাল্লাহ এই কাজ খুব দ্রুত আরো দ্রুততার সাথে শুরু হবে। কিছু কিছু ইনডিফারেন্স ছিল, সেগুলো আমরা অনেকগুলো এখন সর্ট আউট করে ফেলেছি এবং আমরা ইনশাল্লাহ এই কাজগুলো যেন একসাথে একটা সমৃদ্ধিভাবে একটা কমিটির মাধ্যমে হতে পারে, সেই জন্য আমরা চিন্তা করেছি যে একটা স্টিয়ারিং কমিটি করে দিব টপ লেভেল থেকে, এবং তাদের প্রত্যেকটা লোক, প্রত্যেকটা অর্গানাইজেশনে তাদের একটা লোক থাকবে এখানে। সো যে কোনো ডিফারেন্স আছে যেন দ্রুততার সাথে তারা একটা সলিউশন নিয়ে আমার কাছে আসতে পারে এবং আমি দ্রুততার সাথে সেই সলিউশন দিতে পারি। কারণ এখানে লোক বসিয়ে থাকা মানে কন্ট্রাক্টরের ক্ষতি হয়, লোক বসিয়ে থাকা মানে আমাদের ক্ষতি হয়, আমরা রেভিনিউ আর্ন করতে পারছি না, আমরা তাড়াতাড়ি অপারেশন দিতে পারছি না। সো ওভারঅল সবার জন্য ক্ষতি, দেশের জন্য ক্ষতি। তো আমরা এটার জন্য সবাই এগিয়ে আসতেই তো পারি, সেই জন্য সেটা বলে আমি আজকে আমার ব্রিফিংটা এখানে শেষ করছি।